গহনার ওজন ষোলো গ্রাম, এতে সোনা ও তামার অনুপাত হচ্ছে তিন অনুপাত এক। এতে কি পরিমাণ সোনা মিশালে সোনা মিশালে কি পরিমাণ সোনা মিশালে অনুপাত কত হবে? চার অনুপাত চার অনুপাত এক হবে, ঠিক আছে, এক হবে। এখন বিষয়টা দেখেন, আমি একটা জিনিস শিখাই এই ধরনের অঙ্কতে, যদি আপনি অনুপাতগুলো এইভাবে দেখতে পারেন, ওয়ান অনুপাত কত? তিন অনুপাত এক, এরপরে আছে কত বলেন? চার অনুপাত চার অনুপাত এক, চার অনুপাত এক। তাহলে আপনি যদি এইভাবে দেখেন, অর্থাৎ যে কোনো একটা যদি সমান থাকে, ধরেন এই পাশটা সমান অথবা হতে পারে ওই পাশটা সমান, যে কোনো পাশ যদি সমান হয় তাহলে এক পদ্ধতিতে খুব দ্রুত করা যায়। একটা পদ্ধতি আছে, এই পদ্ধতি দেখাচ্ছি, পদ্ধতি। আবার দেখবেন আরেকটা পদ্ধতি আছে, যেমন এখানে লেখা আছে দুই অনুপাত এক, আবার দেখবেন ওইটার উল্টা দেওয়া আছে ওয়ান অনুপাত দুই, অথবা কীরকম থাকতে পারে বলেন তো আপনারা, তিন অনুপাত কত দুই, উল্টা দুই অনুপাত তিন। তাহলে এইটার জন্য আরেকটা আমরা শর্টকাট ব্যবহার করব, ঠিক আছে, আরেকটা শর্টকাট। তাহলে এখন কোনটা মিলছে বলেন তো? প্রথমটা, প্রথমটা। তাহলে প্রথমটা শর্টকাট বেশি সহজ। যদি আপনি দেখেন যে কোনো একটা পাশ মিলে গেছে, তাহলে এই পাশটা মিলছে, সমান সমান হতে হবে। যেমন এমন হইতো দুই দুই, আর এখানে হচ্ছে কত তিন, আর এটা হচ্ছে কত চার। তাও কোন নিয়মে পড়বে? এই যে প্রথম যে পদ্ধতি, এই নিয়মে পড়বে। কথা বুঝছি নি? এই নিয়মে আমরা করব। তাহলে এটা কোন পদ্ধতিতে পড়ছে? পদ্ধতি এক না দুই? এক নাম্বার পদ্ধতিতে। কোন নাম্বার পদ্ধতিতে পড়ছে? এক নাম্বার পদ্ধতিতে। আচ্ছা, বেসিক নিয়ম তো আমরা পারবো, তাই না? এজন্য আমি জিওটা দেখাচ্ছি আপনাদের। তো এইটার জন্য আপনারা কি করবেন, একদম সহজ। প্রথম যে কাজটা করবেন, এখানে যে গ্রাম আছে ওইটা লিখবো, ষোলো লিখবো। লিখার পরে আপনি যে অনুপাত দ্বয়ের কত হয়, হ্যাঁ, তাহলে তিন আর এক যোগ করলে কত হবে? এখানে লিখবেন চার, চার লিখবেন, ইন্টু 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 দিবেন। ইন্টু দেওয়ার পরে আপনি যে কাজটা করবেন, এটা হচ্ছে কতটুকু বৃদ্ধি পাইছে দেখেন তো, তিন থেকে কত বৃদ্ধি পাইছে, এই দুইটার বিয়োগফল কত, এই দুইটার বিয়োগফল কত, চার মাইনাস তিন, এইটা বসাবো। তাহলে কত হয় ষোলো, আর একটা চার ইন্টু এক, এটা এটা করলে কত হবে চার, তার মানে কত হবে চার গ্রাম। বুঝছেন সবার? হ্যালো, তাহলে কিভাবে করছি আমি আবার বলি। প্রথমে আমরা কি করতে বলছেন তো, এইটা লিখছি, তাই না? লেখার পরে আমরা এইটার যোগ করছি, কত হয়েছে চার, এরপরে এই দুইটার বিয়োগ করে বসাই দিছি, চার মাইনাস তিন, তাই না? তাহলে কত হচ্ছে চার গ্রাম। ক্লিয়ার?